Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজ চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজ কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের রয়েছে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন, আমাদের বাড়ির ঠিক পাশেই কয়েকটা বাড়ি পড়ে। তো চলো সেখানেই যাওয়া যাক আজকে। আর আমি তো রেডি, আর তোমাদের দাদাভাই এখনও রেডি হচ্ছে। তো চলো রেডি হই, তারপরে বেরোবো। আর বিয়ে বাড়ি আজকে কী কী মেনু হতে চলেছে, কী কী হচ্ছে, সবটাই তোমাদের সাথে ঘুরে দেখাবো, শেয়ার করব। আর প্রথমবার বিয়ে বাড়ির কোনো একটা ব্লগ নিয়ে আসছি আমি, তোমরা কিন্তু সাথে থেকো আর পাশে থেকো। তো চলো বেরোই, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে নিজে নিজেই রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বেরোনো যাক, বেরিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, আমরা বিয়েবাড়ি পৌঁছে গেছি। আর বিয়েবাড়ি এসে দেখি এত লাইটের আলোয় ঝকমকে বেশ সুন্দর একটা আলাদাই ফিলিংস হচ্ছে। তো চলো এখন বিয়েবাড়ির যে নতুন মূল আকর্ষণ তাদেরকে দেখানো যাক। তো গাইজ, আমরা ওপরে গেছিলাম, আজকের যে মূল আকর্ষণ মানে নতুন বউ আর বর, সেটা তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব, বাট ওখানে এতটাই ভিড় যে আমরা দেখাতে পারলাম না ভিডিওর মধ্যে। তো যাই হোক, আমি সেখানে ক্যামেরাটা ইউজ করিনি বা ভিডিও করতে পারিনি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। যদি পরে সম্ভব হয় তাহলে তোমাদের সাথে দেখিয়ে দেবো। তো দেখো এখানে আমি আর তোমাদের দাদাভাই বসেছিলাম, আর বসে বসে ভাবছি চলো এবার সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক যে আজকে সন্ধ্যার টিফিনে কী কী রয়েছে। তো তার জন্যই সামনে যাচ্ছিলাম, আর দেখি সামনেই রয়েছে ফুচকা। আর ফুচকায় কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আর ফুচকার ওখানে না দাঁড়িয়ে সোজাসুজি চলে আসলাম কিন্তু বিয়ের একদম মানে বিয়েবাড়ির এন্ট্রি গেটে। আমরা কিন্তু ঢুকেছিলাম অন্য সাইড দিয়ে, আর এটা হচ্ছে বিয়েবাড়ির একদম এন্ট্রি গেটটা, বেশ ভালোই সুন্দর সাজিয়েছে। এখানে চলে আসলাম আর কিছু ফটো করে তুলে নিলাম, আর এখানে কিছু ইনস্টাগ্রামে রিলস করে নিলাম, যেগুলো তোমরা আমাদের চ্যানেলে দেখতে পারবে। আর দেখো এই হচ্ছে বিয়েবাড়ির সামনের গেটটা, বেশ সুন্দর সাজিয়েছে। যাই হোক, তারপরে দেখো চলে আসলাম আবার বিয়েবাড়ির ভেতরে, এসে কয়েকটা পকোড়া খেয়ে নিলাম। আর এই বিয়েবাড়িতে এসেই একটা কাকিমার সাথে দেখা হয়ে গেল, আর কাকিমাও কিন্তু তোমাদের সাথে একটু হাই করে নিল। আর বিয়েবাড়ি এতটাই সাউন্ড হচ্ছিলো যার জন্য কিন্তু আলাদা করে সাউন্ড ওভার দিলাম। তো তারপরে সোজাসুজি চলে আসলাম কিন্তু একদম মেন কোর্সের দিকে, আর লেট না করে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর এদিকে পেটেও কিন্তু বলছে কখন খাবো কখন খাবো। যাই হোক চলে এসেছি। দেখো এখনও কিন্তু টেবিল পরিষ্কার হয়নি, তো আমাদের টেবিলটা পরিষ্কার হোক। আর পাশেই রয়েছে দেখো মামা মামি, এদের কিন্তু এদিকে খাওয়া দাওয়া চলছে। আর এদিকে আমরা টেবিলের অপেক্ষায় বসে রয়েছি, মানে কখন পরিষ্কার হবে। আর আজকে কিন্তু আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো এই তোমাদের দাদাভাই বসে রয়েছে, আর লাইটিংগুলো এত সুন্দর দিয়েছে না, বেশ দারুণ একটা ফিলিংস হচ্ছে আলাদাই।
তো যাই হোক, এই যে আমিও দেখিয়ে নিলাম একটু তোমাদের সাথে, দেখো। তো তারপরে তোমাদের সাথে সেই ঘটনাটা শেয়ার করা যায়। এইবার হচ্ছে সেই ঘটনার একটা মুহূর্ত। তো এটাই হচ্ছে সেই মুহূর্তটা, যেটা হচ্ছে নন্দী পরিবারের মেনু কার্ড। তো ওদের ভুলের জন্য আমাদের ভুলের মাসুল গুনতে হচ্ছে, কারণ প্রথমে এই মেনু কার্ডটা আমি ভিডিও করে ফেলেছিলাম, তারপরে জানতে পারলাম যে এটা এই বিয়েবাড়ির মেনু কার্ড না। তো এই বিয়েবাড়ির মেনু কার্ডটা এই মেনু কার্ডেরই উল্টো সাইডে ছিল। তো সেটা আমরা প্রথমে দেখিনি ভালো করে, তাই ওটা ভিডিও করে নিয়েছি। তো তারপরে দেখো এদিকে চলে এসছে আমাদের পাতা, লেবু, তারপরে তো এদিকে জলের বোতল রয়েছেই। আর আজকের বিয়েবাড়ির কী কী মেনু দেয় সেটার অপেক্ষায় রইলাম। তো চলো, তারপরে চলে এসে চিকেন সাটে। তো সাটেটা নিয়ে একটু ভেঙে খেতে শুরু করে দিলাম। তো দেখছিলাম বেশ ঠান্ডা হয়ে গেছে, অতটাও ভালো লাগবে না এখন, যদি গরম গরম হতো তাহলে ভালো লাগতো। তো যাই হোক, গরম আর ঠান্ডা খেতে তো ভালোই লাগে, তাই তো খাওয়া শুরু করে দিলাম। তো তারপরে দেখো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু পাশে খাচ্ছিল, ডিস্টার্ব না করে আমি নিজের মতো নিজেই খাওয়া শুরু করে দিলাম, কারণ এইসব খাবার রেখে কি আর চারিদিকে তাকানো যায় বলো? তো তার জন্য চারিদিকে না তাকিয়ে কিন্তু আমি নিজের মতো খাওয়া শুরু করে দিলাম। তারপরে চলে আসলো সস, আর সস দিয়ে একটু চিকেনটা মানে চিকেন সাটেটা একটু ভেঙে ভরিয়ে ভরিয়ে খেয়ে নিলাম, বেশ দারুণ লাগছিলো, আলাদাই লেভেলের একটা খাবার। তো চলো তারপর দেখা যাক কী কী আসে মেনুতে। আর দেখো এদিকে মেনুতে চলে এসেছিলো তারপরে কিন্তু চানা মশলা আর বেবি নান। আমি যেহেতু নিইনি চানা মশলা আর বেবি নানটা, তাই তোমাদের দাদাভাইয়ের থেকে একটু খেয়ে টেস্ট করে দেখলাম, বেশ ভালোই লাগছিল খেতে। তার জন্য দেখো আরও একবার কিন্তু তোমাদের দাদাভাইয়ের থেকে নিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই পরে আমাকে একটু ছিঁড়ে দিয়েছিল, মানে বেবি নানটা অর্ধেক দিয়েছিল, আমি যেহেতু নিইনি তার জন্য টেস্ট করলাম একটু, তো বেশ ভালো লাগছিলো। ভাবলাম যে নিলে হয়তো ভালো লাগতো, এই আফসোসটা থেকেই গেল। যাই হোক, তারপরে কী কী খাবার আসে দেখা যাক, আর তোমরা ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই ছিল কিন্তু আজকের বিয়েবাড়ির মেনু কার্ড কবিরাজ পরিবারের, আর আগে যেটা ছিল সেটা কিন্তু নন্দী পরিবার। তো যাই হোক, একটা ভুলবশত মিস্টেক হয়ে গেছিলো। তারপরে কিন্তু এদিকে আমার পাতা পরিষ্কার, এবার অপেক্ষায় ছিলাম কি আসে কি আসে। যাই হোক, এরকম খালি পাতা নিয়ে বসে থাকতে আমার কিন্তু মোটেই ভালো লাগে না, আর কার কার এরকম ভালো লাগে না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে অবশেষে দেখা যাক এবার কি আসে। তো সত্যি তারপরে চলে আসলো কিন্তু সাদা ভাত। তো যাই হোক, অল্প একটু সাদা ভাত নিয়ে নিলাম, তারপরে কিন্তু অনেক কিছু আছে তার জন্য আর বেশি নিলাম না। তারপরে সাদা ভাতটা একটু নাড়াচাড়া করে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে দেখা যাক কী আসে, অবশ্যই কিন্তু তারপরের অপেক্ষায় বসে থাকতে হবে। তো এটা কিন্তু আমার মোটেই ভালো লাগে না একটা খাবার নিয়ে আরেকটা খাবারের জন্য অপেক্ষায় বসে থাকতে। তো যাই হোক, তারপরে কিন্তু চলে আসলো ডাল, আর ভাতটা দিয়ে একটু ডালটা দিয়ে মেখে খেতে শুরু করে দিলাম। তো যাই হোক, ডালটাও কিন্তু বেশ ভালোই টেস্টি হয়েছিল। তো তো তারপরে কিন্তু ছিল দই কাতলা আরও অনেক কিছু। তারপরে কিন্তু ওগুলো একদম স্কিপ করে আমি চলে এসেছি সরাসরি ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাডে। তো যাই হোক, এগুলো খেয়ে দিয়ে নিয়ে আরও এরপরে অনেক কিছু ছিল, সেগুলো কিন্তু একদমই খাইনি। তো তারপরে দেখো চলে এসেছি বিয়েবাড়ির এখানে আবার। তো এখানে এসে দেখছি যে কন্যাযাত্রী ঢুকে পড়েছে, আর কন্যাযাত্রী ঢুকে মানে লাইন দিয়ে এক এক করে সবাই তত্ত্ব নিয়ে ঢুকছে, বেশ ভালো লাগছিল। আর দেখো এখানে কিন্তু বেশ মানে নিজেদের একটা বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, নিজেদের সময়টার কথা, তো বেশ আলাদাই একটা ফিলিংস লাগছিল। তো এখানে দেখো তোমাদের কিন্তু এক ঝলক দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আজকের কনে। তো যেহেতু আমি ভিডিও করার সুযোগ পাইনি তাই তোমাদের এখানেই দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু আমরা বিয়েবাড়ির থেকে এক দু পা করে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে কিন্তু এদিকে ড্রেস চেঞ্জ করা শুরু করে দিয়েছে তোমাদের দাদাভাই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো বিয়েবাড়িতে অনেকটা সময় কাটালাম, ভালো লাগলো, খুব আনন্দ হলো। যেহেতু অনেক দিন পর দুজন মিলে একটা বিয়েবাড়িতে ছিলাম, বেশ আনন্দই হচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। তো এখন তোমাদের দাদাভাই যে ড্রেস চেঞ্জ করছে, আমিও ড্রেস চেঞ্জ করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। তো চলো বন্ধুরা, টাটা, বাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো, গুড নাইট, বাই।